সবাই মিলে গেছিলাম জঙ্গল সাফারিতে জিপে করে প্রথম দিন। দারুণ এনজয় করেছি আমরা। দেখো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আমার ইভানও খুব এনজয় করেছে।
হ্যালো বাবা, হ্যালো হ্যালো, এই তো ওই মাথায় বের করে পাখিটা, চলো চলো চলো, টিয়া পাখি বুঝি নাকি?
এই জঙ্গলে যেতে যেতে এই রাস্তাটা দেখতে এত ভালো লাগছিল, মানে দারুণ। দেখো আর চারিদিকে পাখির সাউন্ড, মানে দারুণ এক্সপিরিয়েন্স।
ওই দেখ একটু পেখম মেলালে। হ্যাঁ হ্যাঁ,
এবার ময়ূরটা পার হচ্ছে। দেখলে ওই পাশ থেকে ময়ূরটা চলে যাচ্ছিল। তারপরে দেখো বাইসন দাঁড়িয়েছিল পাশে, কত যে বাইসন। অ্যাকচুয়ালি জঙ্গলটা বাইসন, হাতি আর গন্ডারের জন্য ইয়ে, আর ময়ূর টয়ূর দেখা যায়। লেপার্ড দেখা যায় বলতে ছোটোই বেশি লেপার্ড দেখা যায়, খুব ছোটো লেপার্ডদেরই দেখা যায়, মানে বেবি লেপার্ড যাকে বলে, ওটা খুবই কম দেখা যায়, বাট দেখা যায় টুকটাক দেখা যায়। তো এখানে বেশি থাকে বাইসনটাই মেন। আমরা হাতি সাফারিতে গেছিলাম, সে তখনও বাইসন দেখেছি, মানে বাইসনের ওই মানে ওটা দারুণ গেছে। হাতি সাফারি এক্সপিরিয়েন্সটা মানে অসাধারণ। এখানে হচ্ছে গন্ডারের জায়গার জন্য দাঁড়িয়েছিল গাড়িটা, তারপর গেলাম নিচে। গন্ডারটা ওই যে ওখানে খাচ্ছিল, নুন খেতে এসেছিলো, নুন খায়, তারপর ওই জল খাচ্ছিল, নুন খাচ্ছিল, বুঝেছো? দেখো ওর পোজ দিচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি তো গন্ডারটা ওর পোজ দিয়ে দিয়ে ইয়ে করছে, আমরা ভিডিও করছি, ফটো তুলছি। খুব সুন্দর লেগেছে জায়গাটা।
হিপোপটেমাস, ওই দেখো। না না, এইটা এই পাশেরটা বাইসন তো ওইটা, এটা এই তো রাইনো।
বাইসনটা নুন খাচ্ছে, কাঠের গুঁড়ির মধ্যে নুন
এই পাশেরটা রাইনো, ওই পাশেরটা বাইসন।
নুন না বুঝলে লবণ।
আস্তে কথা বলুন, আস্তে কথা বলুন।
গন্ডারই তো দাঁড়িয়ে। এটা হিপোপটেমাস, আদর হিপোপটেমাস।
কেমন লাগছে? খুব ভালো লাগছে।
নেমে আসেন, নেমে আসেন।
তাহলে এইদিকে ঢুকে একে কাছে চলে যান।
ওয়েট মাস।
ময়ূর, ময়ূর, সব ময়ূর ঘুরছিল।
বাইসন।
কোথায়? একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
একটু দাঁড়া, একটু দাঁড়া। ময়ূরগুলো এখানে একটা যদি ফোনটা তোলে, একটা যদি ফোন তোলে।
বাইসন ছিল প্রচুর, মানে প্রচুর, মানে প্রচুরই, চারিদিকে বাইসন ঘুরেই বেড়াচ্ছিল। তারপর হরিণ ছিল, আর ময়ূর তো প্রচুর, ময়ূর বাইসন ময়ূর প্রচুর ছিল, মানে প্রচুর ছিল। দেখো তোমরা ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।
এখানে প্রচুর আছে।
আমি পরে ফোন করবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, আমি ফোন করবো।
কোথায়?
ওই ডান দিকের কোণেতে মনে হচ্ছে।
ওই যে ব্রাউন, ওই হাঁটতেছে,
ওই যে হাঁটতে চাইছে।
বাইসনও আছে, ওই যে মাথা সাদা, ওই যে দেখেন, ওই যে তাকিয়ে আছে আপনাদেরকে, ওই যে।
ওই দেখ পাপা, ওই দেখ ডিয়ার।
হ্যাঁ, ওই তো বাইসনও আছে।
বাইসনটা দেখছেন?
কোথায় বাইসন?
ওই যে, ওই যে, ওই যে শিংটা দেখা যাচ্ছে।
হরিণ।
ওই দেখ, ওই দেখ, ডিয়ার, ওই দেখ, ওইদিকে দেখ, ওইদিকে তাকা, ওই দেখ হাঁটছে, ওই দেখ ডিয়ার, ওই দেখ।
নেন ছবি নেন, ফটাফট নেন।
নিয়েছো?
এই ভিডিও নিয়েছে। ওই যে, ওই যে যাচ্ছে একটা, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, আসছে, আসছে, আসছে।
ওই যে বাইসনটা।
কথা কম বলেন।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
নেবেন ছবি নেবেন?
হুম।
হ্যাঁ।
এগোচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ।
একটা হচ্ছে ওলং বাংলোর নাম শুনেছেন?
হ্যাঁ।
Olive point. আর একটা হচ্ছে আপনার হরিণডাঙ্গা বাংলো।
আমি তাই না আমার কোলে আয়।